এটা আপনারা সবাই জানেন। একে পাপ করে দশে পইরা মরে, একটা কথা আছে না, একে পাপ করে দশে পইরা মরে। তে আমাদের মধ্যে কিছু কিছু শিল্পী আছে, তারা খুব ভাইরাল, খুব নাম করা, কিন্তু এমন কিছু কথা বলে যে কথাগুলা গাছে আগে আগোড়া মিলে না, আছে না? যে কারণে ওই কয়েকজনের জন্য আজকে সারা বাংলাদেশে একটা অরাজকতা চলছে, এই বাউল গান চলবে না। সেই সাবেক মেম্বার আলতাফ সাহেব যখন দাওয়াত করছে, দাওয়াত করে বলতেছে, ভাই গান হবে না, গান হবে না। বাইনা বইনা দিছে, তারপরে কইতাছে গান হবে না, কারণ যে ভাই কোনো পারমিশন পাইনি। গানের একদিন আগে কইতাছে, ভাই এই ইনশাল্লাহ পারমিশন আনছি ডিসি সাহেবের কাছ থেকে। তো ডিসি সাহেব আবার ওসি সাহেবকে ফোন করে কইছে। তো আমরা গানটা দিতেছি খুব রিস্কের উপরে। অনেক জায়গার গান কিন্তু বন্ধ করে দিয়েছি, আপনারা ভালো জানেন। অনেক জায়গার গান বন্ধ করে দিছে। এমনও স্টেজে দেখা গেছে প্রশাসনিক লোক যায়া গান বন্ধ করে দিয়া হারমোনিয়াম টারমোনিয়াম গাইলে বাঘও গেল, একা যাও, কি এরকম হয়েছে না অনেক জায়গায়। তারপরে যে আলতাফ মেম্বার সাহেব এই দুর্যোগের মধ্যে যে গান চালাইতে পারছে, এটি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আসলে তো আমগো বাউল গান শুই না, কেউ চুরি করে না, কেউ ডাকাতি করে না, কেউ খুন খারাপি করে না, কেউ সন্ত্রাসী করে না। এই বাউল গান কি করে এগুলা? যারা গান শুনে তারা এগুলা করে না। তারা কি করে? ওই যার যার দয়ালের নামে, মুর্শিদের নামে, আল্লাহ রাসুলের নামে দুই ফুটা চোখের পানি ফেলে, কি বাবা মার নামে দুই ফুটা চোখের পানি ফেলে। আর যে লোকেরা গান শুনে চোখের পানি ফেলতে পারে, তাদের দ্বারা কি খারাপ কাজ হয়? তাদের দ্বারা কোনো খারাপ কাজ হয় না। তারপরেও যে একটা কিছু হচ্ছে, কয় না জানি সব কইতারি না, বুঝেন নাই? জানি সব কইতারি না। ওই যে গ্রাম্য ভাষা কয়, মা ওই পেটে যোগ গেছে কিন্তু কইতারি না। বুঝেননি আমার ইশারার কথাটা? কইতারি না, কারণ কোন সময় আমার এই গায়ে বেটা বন্ধ কর, বুঝেন না? বুঝি, জানি, কিন্তু কইতে পারতাছি না।